এবার বুবলির বাসায় গিয়ে বীরকে আদর করছেন চিত্রনায়ক শাকিব খান বাবা ছেলের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন আর এমন একটি মুহূর্তের জন্য অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন সকলেই ভিউয়ার্স ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেন চিত্রনায়ক সাকিব খানের ছোট ছেলে শেজাদ খান বীর খুব বেশি একটা বাবার সাথে দেখা যায় না শেজাদ খান বীরকে জানিয়ে নানান সময়ে নেটিজেনরা নানান রকমের মন্তব্য করে থাকেন তবে এবার যেন সবাইকে একরকম চমকে দিয়েছেন চিত্রনায়ক সাকিব খান বীরকে ভুলে যাননি সাকিব খান বরং বাবার দায়িত্ব কর্তব্য পালন করে যাচ্ছেন নীরবেই আজ সোশ্যাল হ্যান্ডেলে বাবা ছেলের সুন্দর কিছু ছবি শেয়ার করেছেন চিত্রনায়িকা স্বপ্নম বগলি ছবিগুলো তিনি নিজেই তুলেছেন এই ছবির ক্যাপশনে তিনি লিখেছেন পরিবার যেখানে জীবনের শুরু কিন্তু ভালোবাসার কোনো শেষ নেই বাবা-ছেলের সুন্দর মুহূর্ত নেটizen দেরকেও দারুণ মুগ্ধ করেছে। কোনো অকেশন ছাড়া ছেলেদের সাথে সাকিব খানকে দেখা যায় না। তবে বীরকে যে সাকিব খান অনেক আদর করেন, ভালোবাসেন, অকেশন ছাড়াও যে ছেলেদের সাথে সময় কাটান, এই ছবিতে সেটাই প্রমাণিত হয়েছে। ছেলে বীরের সাথে দেখা করতে এবার বুবলির বাসাতেই এসেছেন সাকিব খান। সম্প্রতি মেরিল প্রথম আলো পুরস্কার নিয়ে বেশ আলোচনায় রয়েছেন। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা সাকিব খান অপর দিকে তাকে নিয়ে তার দুই প্রাক্তন স্ত্রীর পাল্টা পাল্টি পোস্টও দেখা গিয়েছে সাকিব খানকে উইশ করেছেন বুবলি আর এর কিছুক্ষণ পরই উপবিশ্বাস সাকিব খানকে নিয়ে লিখেছেন মাইকিং তবে দুই স্ত্রীকে নিয়ে সাকিব খান কখনোই কোনো রকমের মন্তব্য করেন না দুজনকে সাকিব খান তার অতীত মনে করেন কিন্তু ছেলেদের ব্যাপারে সে ভীষণ কনশাস ভিউয়ার্স বীরের সাথে শাকিব খানের এই সুন্দর মুহূর্ত নিয়ে আপনাদের কি মতামত জানি অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ